আমাদের দ্বীনের ভিত্তি নিয়ত। কি নিয়ত? নিয়তুল মুমিন খায়রুম মিন আমালিহি। আমার নবী বলেছেন, সাহাবায়ে কেরামের সাথে হিজরত করছে না কিছু লোক, কি কারণে করেছে? আল্লাহর রাসূলের সোহবতে হিজরত করছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তোমরা যার সাথে হিজরত করো না কেন, তোমাদের আমলের জাযা আল্লাহ নিয়তের উপর দেবে। কেন? ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, প্রত্যেক ব্যক্তি তার নিয়ত অনুযায়ী জাযা পাবে। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। যে ব্যক্তি আল্লাহর রাসূলের সন্তুষ্টি পাওয়ার জন্য, আল্লাহর রাসূলের সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য হিজরত করছে, সে ওইটার জাযা পাবে। ওয়ামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। যেই ব্যক্তি দুনিয়ার জন্য বা অন্য কোনো কিছু, কোনো নারীর বিয়ে বা দুনিয়া পাওয়ার জন্য দুনিয়ার কোনো উদ্দেশ্যে হিজরত করেছে, সেই ব্যক্তি সে যে উদ্দেশ্যে হিজরত করেছে তার উদ্দেশ্য পাবে, তবে সেই কারণে আল্লাহ তাকে কোনো জাযা দেবে না। মনে রাখবেন, আমি যে এখানে এসেছি, আমি কি কারণে আসলাম? আমার নিয়ত, আমি আপনাদেরকে কিছু জিনিস পড়াবো, আমি আপনাদেরকে কিছু জিনিস পড়াবো, কিন্তু আমার তো একটা ক্যাপাসিটি আছে না, আমি কি ক্যাপাসিটির বাইরে কাজ করতে পারবো? মানুষ যখন সাত ঘন্টা জব করে ফেলে, যখন আপনাকে ওভারটাইম করতে বলি, কেমন লাগে তখন? আপনার দিল থেকে করতে পারবেন? কি মনে হয় আপনাদের? আমরা মানুষ, আমাদের একটা ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, কম্পিটেন্সি আছে, আমাদের একটা দর আছে, কতটুকুন পর্যন্ত আমি যেতে পারবো। সুতরাং আপনাদেরকে বিষয়গুলো বুঝতে হবে। আমি এক ঈদে মিলাদুন নবী থেকে যদি পঞ্চাশ লাখ টাকা বাংলাদেশে বাঁচাতে পারি, পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে প্রায় পঁচিশটার মতো বই আমাদের রচনা হইতে পারে, জাগরণ সৃষ্টি হতে পারে। সেই কারণে আমাদের ইজতেমাই কালেকটিভ এফোর্ট লাগবে, আপনাদেরও পরিবর্তন হতে হবে, রিয়ালিটি বুঝতে হবে। রিয়ালিটি আমরা যদি রিয়ালিটি বুঝতে না পারি, আপনারা আমরা, তাইলে পরবর্তী প্রজন্ম কোথায় যাবে আমাকে বলেন? কোন জায়গা থেকে সুন্নিয়ত শিখবে? আর এটা বাদ দিলেও এটা বাদ দিলেও মূল যে তরবিয়তি কথা, আমাদের যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, আমি আপনাদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে আজকের এই মুহূর্ত থেকে ফেসবুকে এমন কোনো কিছু লিখবেন না, কোনো জায়গায় কোনো কমেন্ট করবেন না যেটা নিয়ে আপনি রসুলের পাকের সামনে দাঁড়াতে পারবেন না। আপনি বলতে পারেন, হুজুর আপনারা যেটা সবসময় বলেন, কেন অমুক লিখেছে না? অমুক লিখেছে কিনা সেটা আপনাকে জিজ্ঞেস করবে না, আপনাকে জিজ্ঞেস আপনারটা করবে।
আমাকে আমারটা জিজ্ঞেস করবে, আরেকজনেরটা আমাকে জিজ্ঞেস করবে না। আমরা আমাদের একটা কথা আছে, কিছুদিন আগে ক্যামব্রিজ ইউনিভার্সিটির প্রফেসর একটা বক্তব্য রেখেছিলেন, doctor Abdul Hakim Murad, how Islamic our Islamic studies, how Islamic our Islamic studies is, মানে আমাদের ইসলামিক স্টাডিজটা আসলে কতটুকু ইসলামিক। এখন আমাদেরও ভাবতে হবে how Sunni, how Sunni we Sunni are, আমরা আসলে কতটুকু সুন্নি। আমাদের এলমের মধ্যে আমরা সবাই কাদেরিয়া তরিকার কথা বলি না, আমাদের মধ্যে আমরা যদি জিজ্ঞেস করি যে কাদেরিয়া তরিকার মূল উসুলগুলা কি কি, যেই উসুলের উপর ভিত্তি করে তরিকায় কাদেরিয়া দাঁড়িয়ে আছে, আমরা কেউ বলতে পারবো? আমরা কেউ কোনোদিন শুনেছি? আমরা হুজুর গৌসুল আজমের লেখা গুনিয়াতুত তালেবিন শুরু থেকে শেষ পর্যন্ত আমি সহ পড়েছি, অথচ হুজুর গৌসুল আজমের কাদেরিয়া তরিকা প্রাইমারিলি যে তিনটা মূল স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে তার মধ্যে একটার নাম এলম। এখন আপনারা ফেসবুকের মধ্যে প্রশ্ন করেন, গত দশ বিশ বছর ধরে আপনাদের প্রশ্ন কি? ঈদে মিলাদুন্নবী জায়েজ আছে, কিয়াম মিলাদ জায়েজ আছে, হুজুর এই অমুক ইসালে সোয়াব বেদাত বলছে। আরে ভাই, এগুলা তো উত্তর আপনারা দেবেন এখন, এগুলা তো প্রাইমারি ট্রিটমেন্ট। এই প্রাইমারি ট্রিটমেন্ট আপনি প্যারাসিটামল দিয়ে তো আপনি রোগী বিদায় করে দিবেন। এগুলা নিয়ে যদি আপনারা এখানে চলে আসেন, তার মানে আপনি পড়েন নাই, আপনি জানেন নাই। অথচ পড়া জানা আহলে সুন্নাত ওয়াল জামাতের সেবা ছিল, পরিচিতি ছিল, আইডেন্টিটি ছিল এল। সেখান থেকে আমরা সরে গেছি, সেখান থেকে আমরা সরে গেছি। আমার মনে হয় এখন একটু সময় এসছে না, আমরা আবার একটু জেগে উঠতে হবে না? না জেগে উঠলে আপনারা কল্পনাও করতে পারবেন না। চট্টগ্রামে বসে আপনারা বুঝতে পারছেন না, বাংলাদেশের অর্ধেক না, বেশিরভাগ আমাদের হাতে নাই। চট্টগ্রামের মধ্যে বসে ফতোয়া চালাচালি করা বড় সহজ, এবং এই ফতোয়া চালাচালির মাধ্যমে সুন্নিয়তের গলায় সবচেয়ে বড় ছুরিটা আমি চালিয়েছি, আমরা চালিয়েছি, বাইরের কেউ চালায় না। আপনারা এখন গত দুই দিন ধরে কি একটা ছেলের নাম বলছেন, সে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে বেয়াদবি করেছে। তারা বেয়াদবি করবে, তাদের কাজ হচ্ছে এটা। কারণ কি? কারণ তারা সেই ধরনের পরিবেশ পায় না।
যেই পরিবেশের মধ্যে এশক শিখবে, আদব শিখবে, এটা তো একটা পরিবেশের ব্যাপার। এখন সে যে পরিবেশে বড় হয়েছে সেই পরিবেশের শিক্ষাই ছিল এমন, আমার মতো, বড় ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো, ঠিক না? এখন তাকে শিক্ষা দেব আমি, কারণ আপনি আহলে হক, আপনি আহলে হক, আপনার দায়িত্ব হচ্ছে শিক্ষা দেওয়া। এখন আপনি শিক্ষা কোত্থেকে দেবেন? আপনি তো নিজেদের মধ্য থেকে ধাক্কা ধাক্কির মধ্যে লিপ্ত, এক দুই দিন না, বছরের পর বছর। আপনার উচিত ছিল সুন্দর স্টেজ সাজিয়ে সুন্দর ভাষায় মানুষের সামনে সত্যিকার অর্থে ঈমান আকীদা তুলে ধরতে। এখন ফেসবুকের মাধ্যমে আপনি যেটাই বলছেন পুরো পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে। বিশ্বাস করতে পারবেন, আমি যেই মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি, ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে নর্থ আমেরিকা থেকে পর্যন্ত মানুষ বক্তব্য শুনছে। এখন আপনার হাতে, আপনি কি আমার নবীর ধর্মকে হাসির পাত্র বানাবেন, না আমার নবীর আদর্শকে পৃথিবীর উত্তম আদর্শ হিসেবে উপস্থাপন করবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। এখন আপনি যদি হাসি মজাকের পাত্র বানাইতে চান, করেন আপনি, যেটা আমরা সব সময় করছি, যেটা আমরা সব সময় করে করে আসছি, যেটা আমরা বর্তমানে করছি। ইল্লা মাশাআল্লাহ, আমি বলছি না যে আমরা সব না, ইল্লা মাশাআল্লাহ, কিন্তু আমরা মোস্টলি, আমরা মনে হচ্ছে হুরমতে মুস্তাফা, হুরমতে দ্বীন, হুরমতে ইসলাম, সব কিছুকে আমরা যেন মিলিয়ে গুলিয়ে একটা হাসির পাত্রের দিকে একটা হাসির পাত্র করে ফেলছি। এটা কশিনকালেও উচিত না। আমাদেরকে একটু জেগে উঠতে হবে, আমাদেরকে পরিবেশ বুঝতে হবে, আমাদেরকে সময় বুঝতে হবে, আমাদেরকে দুই হাজার একুশে দাঁড়িয়ে দুই হাজার চল্লিশ পর্যন্ত প্ল্যান করতে হবে। আমি এখানে দাঁড়িয়ে দুই হাজার চল্লিশ পর্যন্ত যদি না দেখি, তো আমি এখানে লিডার, যিনি এখানে বসবেন উনি লিডার, যিনি এখানে বসবেন উনি লিডার, লিডার যিনি এখানে বসবেন উনি লিডার না হলে ওনার বসা উচিত নয়। লিডার কাকে বলে জানেন? লিডার হচ্ছে যেই ব্যক্তি অতীত থেকে শিক্ষা গ্রহণ করে এবং ভবিষ্যৎ দেখে, ভবিষ্যৎ পর্যবেক্ষণ করে, অতীত থেকে শিক্ষা গ্রহণ করে এবং বর্তমানের জন্য একটা প্ল্যান করে, সেই ব্যক্তিকে লিডার বলে। যেই ব্যক্তি, আবারও মনে করেন, যেই ব্যক্তি অতীত থেকে শিক্ষা গ্রহণ করে, ভবিষ্যৎ পর্যবেক্ষণ করে এবং ভবিষ্যৎ আর অতীত, অতীতের শিক্ষা, ভবিষ্যতের অবস্থার পর্যবেক্ষণ, দুইটাকে একসাথে করে বর্তমানের জন্য প্ল্যান করে, সেই ব্যক্তিকে লিডার বলে।
এখন ব্যবসায়ীরা দেখেন না, ব্যবসায়ী কি করেন? অতীত থেকে শিক্ষা গ্রহণ করেন, ফার সাইটেড, ভবিষ্যৎ দ্রষ্টা হন, অতঃপর বর্তমান নিয়ে একটা প্ল্যান তৈরি করেন। আমাকে ভবিষ্যৎ বুঝতে হবে না, আমাকে জাতি বুঝতে হবে না, আমরা কোন দিকে যাচ্ছি, কি বলছি। দেখেন আমার বিভিন্ন তরিকার মধ্যে এক এক তরিকার সাথে আরেক তরিকা। আমার সাথে আমাদের সভাপতি মহোদয় আছে না, আমরা একজন মাসলা মাসাইলের ক্ষেত্রে একজনের সাথে সব ক্ষেত্রে একমত পোষণ করবো এরকম কোনো কথা আছে না। আমরা দ্বিমত পোষণ করব, দ্বিমত পোষণ করার পরে একসাথে ভাত খাবো, আবার কোলাকুলি হাসি ঠাট্টা করে যার যার ঘরে চলে যাব। এটা আমাদের আলামত ছিল। এটাকে বলে এলমি ইখতিলাফ। কি বলে? এলমি ইখতিলাফ। ওই দিন কিছুদিন আগে আমাদের এক মৌলভী সাহেবের দেখলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমাদের এখানে ফতোয়া তিন ধরনের হয়। কয় ধরনের? তিন ধরনের। একটা ফতোয়া হয় হাসদি। কি হাসদি? মানে হিংসুটে ফতোয়া। এখানে এলম নাই, ভিতরের আগুন আছে। কি আছে? ভিতরের আগুন। আগুন জ্বলতেছে না, ভিতরের আগুন। এটার নাম হিংসুটে ফতোয়া, এটা হাসদি। আরেকটা ফতোয়া হচ্ছে ফতোয়া সিয়াসি, রাজনৈতিক। কাউকে না কাউকে খুশি করতে হবে না, সেই কারণে। আরেকটা ফতোয়া এলমি। এলমি ফতোয়ার মধ্যে আগুন থাকে না। কি থাকে না? আগুন থাকে না। আমি বলবো হুজুর, আপনার এই মাসআলা নিয়ে উলামায়ে কেরামের মধ্যে দুই দল, উলামায়ে কেরামের মধ্যে দুই দল। আমি যারা জায়েজ বলেছেন তাদের পক্ষে, অথবা যারা নাজায়েজ বলেছেন তাদের পক্ষে। মারামারি আছে, কাটাকাটি হয়েছে? হয় নাই, হবেও না। উলামায়ে কেরামের মধ্যে যুগের পর যুগ মাসলা মাসাইল নিয়ে ইখতিলাফ হয়েছে। কিন্তু আমি এই স্টেজের মধ্যে দাঁড়িয়ে আবার আপনারা চিল্লানি দিয়ে ওঠেন, আমি বলেছি ঠিক বলেছি কিনা বলেন, আপনারা বলেছেন ঠিক। কেন করবেন এমন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মখলুকাত বানিয়েছে ইনসান। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আরেক জায়গায় বলেছে লাকাদ কাররামনা বানি আদম। আমাদের কাজ কর্ম সব কিছুর মধ্যে মডারেশন থাকতে হবে, মডারেশন।